আজকে তোমাদের সাথে আমার একটা স্বপ্ন পূরণের গল্প শেয়ার করব। আমি এসেছি আমার কাকা বাড়ি। আমার বোন আমাকে বলেছে তুই আজকে শুধু বসে বসে খাবি, আমি সব কিছু করব।
খালি খাওয়া।
সকালে আমার জন্য রুটি হয়েছে, এখানে চানা পানির হয়েছে। আর একটা জিনিস দেখাই,
ব্রিজের বংশ বিস্তার দেখিয়ে দেবে রে।
আমার ভাই বানিয়েছে রসমালাই। এই যে চানা পনির, আর হ্যাঁ, আর তার সাথে এমনি মটরও আছে, খুব সুন্দর। এই যে মানে গেস্ট আসলে তাকে বাটিতে দিয়ে
আর আর নিজে হচ্ছে থালায় খেতে দে।
হ্যাঁ। সকালের ব্রেকফাস্টটা এইখান থেকে শুরু হয়েছিল, তারপরে তো সারাদিন চলেছে এটা সেটা অনেক কিছু। আর আমি তো ভিডিও অন করতে ভুলে যাই। আর সব থেকে বড় ব্যাপার, আমি কিন্তু কলকাতা গিয়েছিলাম আমার দিদিদের বাড়িতে ইনভিটেশন পাঠাতে, মানে বাড়ি থেকে তো কাউকে ফোন করতে পারছিলাম না, যেহেতু মা বাবাকে কিছুই জানাবো না। আর 20 ফেব্রুয়ারি বাড়ি ফেরার পর রাত থেকে হয়ে গেল প্রচণ্ড বমি, মানে ফুড পয়জন হয়ে গেছিলো। অত শরীর খারাপ দেখে ভেবেছিলাম সব প্ল্যান বোধহয় ক্যান্সেল করতে হবে, কিন্তু মহাদেব আর ডাক্তার দুজনই সাথ দিয়ে দিল। বাড়িতে হেয়ার ওয়াশ করার টাইম পাইনি, তাই চলে গেছিলাম স্যালনে। প্রথম আমরা আমাদের বাবার বিয়ে দিতে চলেছি, আর এখন আমি বেরিয়েছি নিমন্ত্রণ করতে। যেহেতু এটা একটা অন্যরকম অনুষ্ঠান, তাই তো আগে থেকে কাউকে জানাতে চাইনি। হ্যাঁ, দূরের নিমন্ত্রণগুলো আগেই সেরে রেখেছি। আর 24শে ফেব্রুয়ারি শনিবারটা হাবড়ায় যাদেরকে বলার তাদেরকে বলেছিলাম। যেহেতু আমরা রবিবার অনুষ্ঠানটা করেছিলাম, তাই শনিবার বাড়িতে দিদি, জেঠি, কাকি সবাই আসছিল।
আচ্ছা এদিকে আসো বাবা। আমার বাবা বিড়ি ধরানোর লাইফ আছে।
আর বাবা মা ভাবছে হঠাৎ করে এত লোক এই দিনকেই কেন আসছে, হঠাৎ করে এত মানুষের ওদিনকেই আসা, তারপরে আমাদের ঘরেই থাকা, ওরা তো কিছুতেই বুঝতে পারছিল না। আর বাবা মাকে আমি আগেই বলে রেখেছিলাম তোমাদেরকে বাবুঘাটে নিয়ে যাব, লঞ্চে করে আমরা ওদিন বাফেট খাবো, এইবারের অ্যানিভার্সারিটা আমরা এইভাবে সেলিব্রেট করব।
এই ওই ঘরে সবাইকে।
যেহেতু বাবাকে দিয়ে মন্দিরটা সবার আগে একটু বন্ধ করাতে হবে, মানে মন্দিরে তো রবিবার প্রচণ্ড ভিড় হয়, সেই মানুষের আশাটাকেই আটকাতে হবে, নইলে তো এইসব প্ল্যান কিছুই সাকসেস করা যাবে না।
রিনা ঘুমিয়ে পড়েছে।
বাফেট খেতে যাওয়া, মন্দির বন্ধ করা, এগুলোর জন্য বাবার কাছে আমার 3 দিন ঘ্যান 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 করতে হয়েছে। অ্যান্ড ফাইনালি যখন আমি সম্মতি পেলাম তখন তো আমি আনন্দে আত্মহারা। আর এই গিফটটা কিন্তু আমার ভাই বাবাকে দিয়েছে অ্যানিভার্সারিতে, যেটা পেয়ে কিন্তু আমার বাবা প্রচণ্ড খুশি হয়েছিল। ক্লাস 11-এ মনের মধ্যে খুব ইচ্ছে হয়েছিল বাবা মায়ের বিয়ে দেখব। কল্পনা করে রেখেছিলাম কি কি করব, কিন্তু সেটা যে এইভাবে হবে ভাবিনি। আর এই মানুষ দুটোর মুখটা দেখো, তখনও তারা জানতো না পরের দিন কি হতে চলেছে। ভোর 5টার সময় বাণীপুর থেকে পিসি আর দিদি চলে এসেছিল, দধিমঙ্গলা করাবে তাই। পা টিপে টিপে নিচে নেমে গেট খুললাম, ওদেরকে ওপরে এনে আমার রুমে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি এসে আবার বাবা মায়ের পাশে শুয়ে পড়েছিলাম। তারপর বাবার ফোন এলো বাজার থেকে, বাজারে যাবে, ওয়াশরুমে গেছে। আর সেই সুযোগে মাকে ডাকছি যে ওঠো, সকাল হয়ে গেছে। মা কিছুতেই উঠছে না, বলছে না না এখন না ঘুমালে রাত্রে তো পারবো না, রাত্রে বাবুঘাটে যাবো, অনেক ধকল আছে। মাও এরকম ভাবছে, বলতেও পারছে না। তারপরে সবাই মিলে আসলো বরণডালা সাজিয়ে নিয়ে উলো দিতে দিতে।
মা ঘুম থেকে উঠে চোখ খুলে তো অবাক হয়ে গেল, বাবা কিন্তু তখনও ছিল ওয়াশরুমে। আচ্ছা, এরকমটা যদি সত্যিই হয় কারোর লাইফে যে ঘুম থেকে উঠে চোখ খুলে জানতে পারে তার বিয়ে, তাহলে তার সিচুয়েশনটা কী হতে পারে বলো তো? বাট ওই মোমেন্টটাই আমি ক্যামেরা বন্দি করতে একদম ভুলে গেছি, আর ওই মোমেন্টটা ছিল আমার লাইফের একটা বেস্ট মোমেন্ট। একদিকে তখন এদিকে মাকে শাড়ি পরানো হচ্ছিল, আর ওদিকে বাইরে পম্পা কাকি ধুতি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছিল যে বাবা বেরোলেই বাবাকে ধুতি পরানো হবে। আর তারপরে এই দেখো দুজন একসাথে এরকম বাচ্চা ছেলে মেয়ের মতো বসে আছে। আমার কিন্তু এই ব্যাপারটা ভীষণ ভালো লেগেছে। আমার বাবা কোনো রকম রাগারাগি করেনি, কিচ্ছু করেনি, সবাইকে আনন্দ করতে দিয়েছে আর নিজেও খুব আনন্দ করেছে। একটা বাচ্চা ছেলের মতো বসেছিল, আর তখন কী বা করার, এরকম বরবেশে তো ওইভাবেই বসতে হবে। তারপর চললো ধান দুব্য দেওয়ার পর্ব, মানে আমার ছোট মা, আমার মেজো মা, ওরা বাবাকে আশীর্বাদ করলো, আর বাকিরা বাবা মায়ের পায়েই ধান দুব্য দিল। তারপর বাবা মাকে, ও আরেকটা কথা তো বলাই হয়নি, আগের দিন রাত্রিবেলা বাবা মন্দির থেকে বাড়িতে মানে ঘরে আসার পরে চারবার আমাদের পুরো ঘর বাড়ি বারান্দা সব কিছু পাক দিয়েছে যে কোথায় কিছু আছে কিনা, কি হতে চলেছে বাড়িতে। কারণ সিঁড়ি থেকে যখন উঠেছে তখন চারটে জলের ড্রাম দেখেছে, ভেবেছে এতগুলো জলের ড্রাম দিয়ে কী হবে। তো সব কিছু ভেবে কিন্তু বাবা পুরো বাড়িটাকে 4-5 বার পাক দিয়েছে, প্রত্যেকটা কোনা কোনা খুঁজেছে, কোথাও কিচ্ছু পায়নি, কারণ বাজারগুলো আমি সব কিছুই আমার কাকার ঘরে রেখে দিয়েছিলাম। আরেকদিকে আমার বড় কাকা, কলকাতার এক কাকা জানতো আমার পাকা কথা, নইলে তো কি বলে আনবে তাকে, দাদার বিয়ে বললে তো হারগিজ সে আসবে না, ব্যবসায়ী মানুষ, কাজে ব্যস্ত থাকে। তো বলা হয়েছিল আমার পাকা কথা, সে যেন অবশ্যই আসে।
রাত্রিরে ও ঠিক আছে, জল ভরতে যাবো।
পুরো চন্দনের গুঁড়োও নেই। হয়নি। সিঁদুরটা কই গুড়িয়া?
নে কলেজ নিয়ে যাচ্ছে, চেপে নিয়ে আয়।
সকালে টিপটা দিয়ে দিতি, চন্দন পলিমাটি এই পম্পা কই?
এদি এদি ওই হাঁড়িটাতে জল ভরতে যাবো তো।
সিঁদুরটা কই পম্পা?
ও বাবা,
সিঁদুরটা দে, বা মার কপালে একটা দে।
হবে নাকি হাঁড়িতে?
তুই একটুখানি নিয়ে আয় না চন্দন কিংবা কিছু একটু।
ওই হাঁড়িতে ছোট মাকে বসাবি আর ওই গামলায়।
ইয়ে বাবার বিয়ে, ইয়ে বাবার বিয়ে।
তোর
আমার ভাইয়ের মাথায় একটু দে রে। এই নিত কর, নিত কর, এই নিত কর, এই নিত বর এসেছে। আরে দেখো, হ্যাঁ নিত বরটাকে দেবো।
আমি নিট কনে। হ্যাঁ,
কালকেই বলছে আমি কিন্তু নিত কোনে।
নিটবর আর নিট কনেকে দেবে।
আমি
আমার আর দিস না, এবার গায়ের মধ্যে পাকাচ্ছে আর
তাহলে খালে দই কই
বাবা মার উপর চক্রান্ত হয়ে গেল এরকম।
সোনা দিস না।
এ বাবা প্রশান্ত
তুই বলে কোথায় নিয়ে যাবি, বাবু ঘাটে না কোথায়, তাই তোর মা বলছে।
আবার নইলে মন্দির বন্ধ করাতে পারবো না তো।
তোদের বিয়ের সময় না খেয়েছিলি? রাত্রিরে কোথায় যাবে মা? আমরাও যাবো।
কোনো জায়গায় যাবে না, ফালতু ফালতু রাত্রিবেলা বিয়ে করতে যাবে না আমার কাকা?
সব বাড়িতে।
হ্যাঁ, রাত্রিবেলা আমার কাকা বিয়ে করতে যাবে না?
এমনি পুজো বন্ধ করা সব।
হ্যাঁ, যাবে না? বাবা ক্ষমা করো বাবা, মিথ্যে কথার জন্য আমি এত মিথ্যে বলতে চাই।
এই পড়ে যাচ্ছে সব।
আর একটুখানি নাচ নাচ নাচ।
আরে ভিডিওর মধ্যে হাগাহাগি। হ্যাঁ সত্যি তো ভিডিওর মধ্যে এই কথাটা উঠলো, তুই কি হাইকে
কি বলছে?
সকাল হয়ে গেছে।
হবে না সকাল 6:30 বাজে।
অপর্ণা দে। গলাটা ভরা লাগবে না, ফাঁকা ফাঁকা লাগবে। আর কানেরটা ওটা রাত্রিবেলা
গায়ে হলুদের সময় পড়বে?
গায়ে চুলগুলো ও না না হলুদ হলুদ লেগে যাবে।
না, ওই সময় এইটা দেওয়া যাবে না, ফুটে। মঙ্গল কামনা করছে যাতে 50 বছরে আমরা এভাবে সেলিব্রেট করতে পারি একসাথে, 50 বছর একসাথে সেলিব্রেট করব।
এ কত বছরের বিয়ে এইবারে?
এটা 28 বছর।
ও মা, তুমি একটু আশীর্বাদ করো মা, তুমি তো বড়।
হ্যাঁ
ওই জন্যই না সুমার সুমি
বাবা কি বলবে, আমার বিয়ে হয় তো না, এটা হয়।
ভাই আমি বড় টুলে উঠাবো না, যদি পড়ে যায় আবার।
না না
তোমার উঠাইতে হবে না।
তাই তোমাদের সবাই চিরা খাইছে। দাদুর বিয়ে কিন্তু
না, খই খাইয়েছে।
উনি শুকনো খই খাওয়াচ্ছে। ঠিক আছে, একটু দই আছে, খাও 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 শোনা, খাও শোনা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার যারে খাও। ঠিক আছে, কেন কষ্ট হচ্ছে?
খাও। না, এই বয়স্ক মহিলাটারে নিয়ে আসলো কি করে ইয়ং তোরা পালাই আইছিস না,
ভালো লাগবে, দেখ না,
ভেঙে যাবে চুলে।
খুব সুন্দর লাগবে।
আরে তুই না নিউবর্ন।
থাক থাক থাক, দিও না দিও না, টোপর এখনো লাগবে, অনেক কাজ টোপরের, এখনো বিয়ে বাকি।
হ্যাঁ ভেঙে দিলে হবে না।
একটা ভিডিওর মধ্যে সবটা দিতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এই দধিমঙ্গলার পার্টটা আমি এখানেই শেষ করছি।
এটাই মামু মাসি।
আর এর পরের ব্লগটা আসছে গায়ে হলুদের।
এটা দাদারটা,
এখনকার মতো টাটা।
এটা তোমারটা, এটা দাদারটা, ব্যাস।